সার্কভুক্ত দেশগুলোর পথ চলার ৪০ বছর পূর্তি উপলক্ষে সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুবাইয়ের একটি হোটেলে সার্ক সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সাধারণ সম্পাদক মুন্না খানের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি ও চ্যানেল এস আমিরাত প্রতিনিধি এম শামসুর রহমান সোহেল। এ সময় শিবলি আল সাদিক, সিরাজুল হক, মাহবুব হাসান হৃদয় ও সাইফুল ইসলাম তালুকদার সহ বাংলাদেশের বেসরকারি টেলিভিশনের অন্যান্য প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাংবাদিকদের সমন্বয়ে এশিয়ার আঞ্চলিক সমস্যাগুলো তুলে ধরে তা বাস্তবায়নে এগিয়ে আসার জন্য সংবাদকর্মীদের প্রতি আহ্বান জানানো হয়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1985 সালের 8ই ডিসেম্বর এই সার্ক অন্তর্ভুক্ত এই সংগঠনটি ঘোষণা দিয়েছিলেন, যেখানে আপনার আফগানিস্তান ছাড়া 7টি দেশই ছিল। 2007 সালে আফগানিস্তান সংশ্লিষ্ট হওয়ার পরে আটটা দেশে যুক্ত হয় সার্ক। এই সার্কের মূল কারণ হচ্ছে যে এক একটা দেশ একটার সাথে সংশ্লিষ্টতা বাড়ানোর কারণে হচ্ছে সুযোগ সুবিধা নেওয়ার জন্য। আর এই মূলত আটটা দেশ একটার সাথে সংশ্লিষ্ট হয়েছে শুধু সবাই সবার আর্থিক, মানবিক, সামাজিক, সাংস্কৃতিক কে যতটুকু যার সাপোর্ট দিতে পারে, সেজন্য মূলত এই সার্কের এই দেশগুলো একত্রিত হয়ে একটা সংগঠন তৈরি হয়। সেই হিসেবে আমাদের বাংলাদেশও তার মধ্যে একটি। আপনারা দেখেছেন যে আজকে আমাদের বাংলাদেশও প্রোগ্রাম হয়েছে, যেটা সার্ক বাংলাদেশ চ্যাপ্টারের পক্ষ থেকে, যেখানে প্রধান উপদেষ্টা ছিল আপনার তথ্য উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা ছিল আমাদের প্রধান অতিথি। সেই ধারাবাহিকতায় আমরা সংযুক্ত আরব আমিরাতে ইউএই চ্যাপ্টারের পক্ষ থেকে আজকের এই প্রোগ্রামটি করা।